আসসালামু আলাইকুম এবার ঈদ কালেকশনে আপনারা যারা যাচ্ছেন অ্যারাবিয়ান স্টাইলে একটি আভায়া সেট পার্চেস করতে তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে তোহাবি সেট স্টুডেন্ট বাজেটে অ্যারাবিয়ান আউটফিট ফলো করে আমরা এই তোহাবি সেট টা মেক করেছি যারা খুব বেশি হেলদি একদম একদম একটি বোরকা পার্চেস করতে চান তাদের জন্য খুবই চমৎকার হবে এই তোহাবি সেট টা দেখতে পাচ্ছেন তোহাবি সেটের এর আভায়াটা আমার হাতে রয়েছে এটা খুবই চমৎকার একদমই পুরোটা ফ্রি সাইজের বডিতে পাবেন কোনো প্রকার সুইং থাকবেন এটার বডিতে এখানে হোয়াইট কালারের অ্যাম্বয়ডারির বিট থাকবে ফ্রন্ট সাইডে এবং এটা স্লিভসটা খুবই ইউনিক স্লিপসে হচ্ছে অ্যাম্ব্রুডারি ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে নির্দিষ্ট একটি এরিয়াতে এখানে সুইং করা থাকবে বাকিটা হচ্ছে জাস্ট ফর আউটলুক খুবই চমৎকার একটি আউটলুকে আপনার অ্যারাবিয়ান স্টাইলের এই তোহাবি সেটটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এটার সাথে আমরা দিচ্ছি সেম একটি নোজ মেকআপ লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের একটি অর্না হিজাব দেখিয়ে দিচ্ছি ওরনা হিজাবটা দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের এই অর্না হিজাবটা থাকবে এই তোহাবি সেটে এই অর্ণা হিজাব স্কোয়ার শেপের নোজ মেকআপ তার পাশাপাশি একদমই ফ্রি সাইজের এই তোয়াবি সেটের আভায়টা মিলে আপনারা সম্পূর্ণ সেটটা পাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক টাকায় ষোলোশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট আপনি পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা এটাকে আপনার হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করেই আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে টাইপের আরও বেশ কয়েকটি ইউনিক সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম